বন্ধুরা, আজ আমরা আলোচনা করব চাল কুমড়োর উপকারিতা নিয়ে। এই ভিডিওতে আমরা জানব চাল কুমড়োর মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে এবং এর থেকে আমরা কি কি হেলথ বেনিফিটস পেতে পারি। এই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন এই রকম ভিডিও সবার আগে পেতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। বিশেষজ্ঞরা জানাচ্ছেন চাল কুমড়োতে রয়েছে vitamin C, calcium, magnesium, phosphorus, iron, potassium, zinc থেকে শুরু করে একাধিক উপকারী ভিটামিন এবং খনিজ। এছাড়াও এই সবজিতে মজুদ রয়েছে অত্যন্ত উপকারী কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা একাধিক রোগ থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক চাল কুমড়ো খেলে এর থেকে আমরা কি কি হেলথ বেনিফিটস পেতে পারি। নাম্বার 1, হজমের সমস্যা মিটবে। হজমের সমস্যার সহজ সমাধান করতে চাইলে পাতে চাল কুমড়ো রাখতেই হবে। আসলে এই সবজিতে পর্যাপ্ত পরিমাণে ফাইবার এবং জল রয়েছে, আর এই দুইয়ের যুগলবন্দিতেই অন্ত্রের স্বাস্থ্য ফিরতে সময় লাগে না। তাই যারা নিয়মিত গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য সহ একাধিক জটিল পেটের সমস্যায় ভুগতে থাকেন, তাদের পাতে চাল কুমড়ো থাকাটা অত্যন্ত জরুরি। নাম্বার 2, সুস্থ থাকবে ফুসফুস। অ্যাজমা, সিওপিডি এর মতো সমস্যায় ভুক্তভোগীরা অবশ্যই নিজেদের ডায়েটে চাল কুমড়ো রাখুন। আসলে এই সবজিতে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা কিনা এই সমস্ত সমস্যাকে প্রশমিত করতে সাহায্য করে। এমনকি ফুসফুসে জমে থাকা কফ ও টক্সিন বের করে দেওয়ার কাজেও চাল কুমড়োর জুলি মেলা ভার। তাই ফুসফুসের হাল ফেরাতে নিয়মিত এই সবজি পাতে রাখার চেষ্টা করুন। নাম্বার 3, এনার্জি বাড়াতে চাল কুমড়ো। এই সমস্যার সহজ সমাধান করে দিতে পারে চাল কুমড়ো। আসলে এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B3, আর এই ভিটামিন কিন্তু চটজলদি এনার্জি বাড়াতে পারে। তাই এই সবজি ডায়েটে রাখতে পারলে অবশ্যই ক্লান্তি দূর হবে। নাম্বার 4, পেটের আলসার সারাতে চাল কুমড়ো। পেটে আলসার হলে পাকস্থলীতে ক্ষত তৈরি হয়। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়ে গেছে যে নিয়মিত এই সবজি পাতে রাখলে কিন্তু এই সমস্যা দ্রুত সমাধান করা যায়। তাই এই রোগে ভুক্তভোগীরা অবশ্যই ডায়েটে চাল কুমড়োকে রাখতে পারেন। নাম্বার 5, ব্যাকটেরিয়া দূর করতে চাল কুমড়ো। চাল কুমড়ো অ্যান্টি মাইক্রোবিয়াল এজেন্ট হিসাবে পেট এবং অন্ত্রের ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। এটি আলসার রোগের বিরুদ্ধে লড়াই করে। চাল কুমড়ো দীর্ঘদিনের জন্য উপবাসের কারণে পাকস্থলীতে তৈরি হওয়া অ্যাসিড দূর করতেও সাহায্য করে। নাম্বার 6, ওজন কমাতে চাল কুমড়ো। চাল কুমড়োতে বিভিন্ন ধরনের ঔষধি গুণ থাকায় শরীরের ওজন ও মেদ কমাতে অনেক উপকারী ভূমিকা পালন করে। যারা সিজনে নিয়মিত চাল কুমড়ো খেয়ে থাকেন তাদের ওজন নিয়ন্ত্রণের পাশাপাশি আরও অনেক উপকার হয়।
নাম্বার 7, রক্ত প্রবাহ বৃদ্ধি করতে চাল কুমড়ো। আমাদের রক্ত প্রবাহ যদি সঠিক না থাকে তাহলে আমরা বিভিন্ন রোগের দ্বারা আক্রান্ত হতে পারি। তাই রক্ত প্রবাহ স্বাভাবিক রাখা আমাদের কর্তব্য। চাল কুমড়োতে রয়েছে আয়রন নামক একটি ভেষজ গুণ, যা রক্তনালীতে রক্ত চলাচল সহজতর করে তোলে। নাম্বার 8, ক্যালোরির চাহিদা মেটাতে চাল কুমড়ো। চাল কুমড়ো হলো ক্যালোরির একটি ভালো উৎস, কেননা চাল কুমড়ো খেলে আমরা খুব সহজেই ক্যালোরির ঘাটতি পূরণ করতে পারবো। যাদের দেহে ক্যালোরির অভাব রয়েছে তারা যদি নিয়মিত কিছুদিন এই চাল কুমড়ো খেয়ে থাকেন তারা খুব তাড়াতাড়ি নিজের ক্যালোরির ঘাটতি পূরণ করতে পারবেন। নাম্বার 9, মানসিক সমস্যা দূর করতে চাল কুমড়ো। চাল কুমড়োতে এমন কিছু ঔষধি গুণ রয়েছে যা আমাদের মানসিক সমস্যা কিছুটা হলেও দূর করতে সক্ষম। চাল কুমড়ো মানসিক রোগের জন্য খুবই ভালো একটি পথ্য হিসাবে কাজ করে, কেননা এটি আমাদের ব্রেন এবং নার্ভকে ঠান্ডা রাখে। এই জন্য চাল কুমড়োকে ব্রেন ফুড বলা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।